টি-20 বিশ্বকাপে নেদারল্যান্ডের বিপক্ষে মুস্তাফিজের ১৭তম ওভার নিয়ে সারা বিশ্বে চলছে সমালোচনা। বাংলাদেশ নেদারল্যান্ড টান টান উত্তেজনা ম্যাচে ১৭তম ওভারেই দেখায় তার জাদুকরী বোলিং। বিস্তারিত রিপোর্টে। টি-20 বিশ্বকাপেও যে মিডহীন ওভার নেওয়া যায় তা দেখিয়ে দিলেন mustafiz। বিশ্বকাপের আগে থেকেই বোঝা যাচ্ছিল যে এবার বিশ্বকাপে mustafiz নতুন চমক দেখাবে। বিশ্বকাপে ৩ ম্যাচ খেলে বর্তমান সারা বিশ্বের স্মার্ট বোলিং এখন mustafiz। ফিজের এতটা পরিবর্তন অবশ্য আইপিএল থেকে। এদিকে পাকিস্তানের সাবেক ক্রিকেটার রমেশ রেজা বলেছেন, বর্তমান মুস্তাফিজের বল করার যে ধরন, তাতে বিশ্বের যত ভালো ব্যাটসম্যানই হোক না কেন তাদের আতঙ্ক হয়ে গেছে mustafiz। দর্শক, বাংলার mustafiz যখন সারা বিশ্বে স্মার্ট বোলারে পরিণত হয়েছে, তো আপনারা তাকে কতটুকু এগিয়ে রাখবেন এবং মুস্তাফিজের জন্য আপনাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা কতটুকু, তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ভালোবাসার অনুভূতিটি প্রকাশ করুন। ধন্যবাদ।